আজকে আমরা অষ্টম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বইয়ের দ্বিতীয় অধ্যায় অবস্থিত পৃথিবী সম্পর্কে পড়ব। এর আগে আমরা প্রথম অধ্যায়ে দেখেছি পৃথিবীর অভ্যন্তর ভাগের গঠন। সেই অভ্যন্তর ভাগের গঠন দেখতে গিয়ে আমরা সর্বপ্রথম যে স্তরটি পড়েছিলাম সেটি হলো কি? ভূত্বক। দ্বিতীয় যে স্তরটি পড়েছিলাম সেটি হলো গুরুমণ্ডল এবং তৃতীয় যে স্তরটি পড়েছিলাম সেটি হলো কেন্দ্রমণ্ডল। কিন্তু আমাদের পৃথিবীর যে অস্তিত্ব, অর্থাৎ পৃথিবীর সৃষ্টি হয়েছিল আজ থেকে
460 কোটি বছর।
কত বছর আগে, সেটা আমাদের এখানে জানতে হবে। তো আমরা জানি যে সৌরজগতের একটা বৃহত্তর বিস্ফোরণের মধ্য দিয়ে ছোট ছোট আগ্নেয় পিণ্ড সৃষ্টি হয়েছিল, আর সেই আগ্নেয় পিণ্ডগুলি সূর্যকে কেন্দ্র করে সূর্যের আকর্ষণে এর চারিদিকে আবর্তন করতে ছিল। আর সেই আবর্তনকারী এই সকল ছোট ছোট টুকরোগুলি ধীরে ধীরে তাদের তাপ বর্জন করে বিভিন্ন গ্রহ এবং উপগ্রহে পরিণত হলো। বোঝা গেছে? তার মধ্যে এমনই একটি গ্রহ হলো আমাদের পৃথিবী। এই পৃথিবী সূর্য থেকে 3 নম্বরে অবস্থান করছে। প্রথমে হলো সূর্য, মাঝখানে সৌরজগতের কেন্দ্র অঞ্চলে, তারপরে হলো বুধ, তারপরে হলো শুক্র, তারপরে পৃথিবী। ঠিক আছে? আমাদের পৃথিবীর সৃষ্টি হয়েছে আনুমানিক 460 কোটি বছর আগে। তাহলে পৃথিবীর সৃষ্টি আনুমানিক কত কোটি বছর আগে বলা হচ্ছে? 460 কোটি বছর আগে। বা কোন কোন বইতে বলা হচ্ছে আজ থেকে প্রায় 500 কোটি বছর আগে। কি বললাম? 460 কোটি বা 500 কোটি। তাহলে কোন কোন বইতে বলা হচ্ছে 460 কোটি বছর আগে আজ থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছিল, আবার কোন কোন বইতে বলা হচ্ছে আজ থেকে প্রায় 500 কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছিল। এবার এই পৃথিবীর সৃষ্টি হওয়ার ফলে পৃথিবী যখন গঠিত হয়েছিল সেই পৃথিবীর উপরিভাগে একটা বৃহত্তর স্থলভাগ অবস্থান করত এবং সেই স্থলভাগকে কেন্দ্র করে একটা বৃহত্তর জলভাগও অবস্থান করত। ঠিক আছে? তাহলে প্রাথমিক অবস্থায় পৃথিবীর উপরিভাগে আমরা কি জানি? পৃথিবীর উপরিভাগে 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল। সুদূর অতীতে এই বিশাল স্থলভাগ অঞ্চলটি একত্রে অবস্থান করত। ঠিক আছে? এই বিশাল স্থলভাগের একত্রে অবস্থান করাকে বলা হয় প্যানজিয়া। ঠিক আছে? এবং এই বৃহত্তর স্থলভাগকে কেন্দ্র করে বিশাল আকার জলরাশি বা সমুদ্র অবস্থান করত। এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় প্যানথালাসা। হলো? কিন্তু পরবর্তীকালে আমাদের পৃথিবীর শিলামণ্ডলে তলদেশে অবস্থান করা বেশ কিছু পাত, এই পাতগুলির সঞ্চরণশীলতার কারণে এই প্যানজিয়া অর্থাৎ মূল ভূমিভাগ এরা আস্তে আস্তে একে অপরের থেকে দূরে সরে যেতে শুরু করে।
তো তার আগে আমরা জেনে নেব আমাদের পৃথিবীর তলদেশে কতগুলো পাত রয়েছে। মোট 7টি বড় পাত, 8টি মাঝারি পাত এবং 20টি ক্ষুদ্র পাত আমাদের এই শিলামণ্ডলের তলদেশে অবস্থান করছে। বোঝা গেছে? এই পাত সংস্থান তত্ত্বের জনক বলা হয় কাকে? এই পাত সংস্থান তত্ত্বের জনক বলা হয় পিচোকে। এছাড়াও পাত সংস্থান তত্ত্বের ধারণা দিয়েছিলেন উইলসন, ম্যাকিঞ্জার, তারপরে পার্কার, মর্গান, এনারা সবাই পাত সংস্থান তত্ত্বের এই ধারণাটা দিয়েছিলেন। বোঝা গেল? তাহলে আমাদের পৃথিবীর শিলামণ্ডলের তলদেশে যে 7টি বৃহত্তম পাত রয়েছে, সেই 7টি বৃহত্তম পাতের নামগুলো যদি আমরা একবার জেনে নিই, তাহলে প্রথমটি হলো ইউরেশীয় পাত, ঠিক আছে? দ্বিতীয়টি হলো ভারতীয় পাত, তৃতীয়টি হলো উত্তর আমেরিকা পাত ও চতুর্থটি হলো দক্ষিণ আমেরিকা পাত, পঞ্চমটি হলো প্রশান্ত মহাসাগরীয় পাত, ষষ্ঠটি হলো আফ্রিকা পাত এবং সপ্তমটি হলো আন্টার্কটিকা পাত। তাহলে 7টি বড় বড় পাতের নাম বোঝা গেল কি কি, মনে থাকবে?